তাহমিদের ডায়েরি পড়ে ফাতেমা তাহমিদের দিনদারি সম্পর্কে কিছুটা জেনে ফেলেছে। উপরন্তু বাসের ভেতর তাহমিদের অমায়িক ব্যবহার দেখে মুগ্ধ হয়েছে। সব মিলিয়ে ফাতেমা কখন যে তাহমিদকে তার হৃদয়ের আসনে সমাসীন করেছে তা সে নিজেও জানে না। কিন্তু ফাতেমা তো প্রেম করার মতো মেয়ে নয়। সে তো জানে গায়রে মাহরাম ছেলে মেয়ের বিবাহপূর্ব প্রেম ভালোবাসা সম্পূর্ণ অবৈধ ও কবিরা গুনাহ। তাই সে মনের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। মনকে বোঝানোর চেষ্টা করছে, তুমি যা করতে চাচ্ছ তা করা মোটেই উচিত নয়। কিন্তু মনের সাথে পেরে উঠছে না সে। ওর মন বারবার বলছে ফোন করে তাহমিদের সাথে কথা বলতে, কিন্তু মনের অবৈধ বাসনাকে প্রশ্রয় দেওয়ার পাত্রী ফাতেমা নয়। অবশেষে ফাতেমা তার এক বান্ধবীর নিকট ঘটনা খুলে বলল। পরামর্শ চাইল তার কাছে। বলল, বলতো এ অবস্থায় আমি কি করতে পারি? ফাতেমার বান্ধবী বলল, তোর যদি ছেলেটিকে ভালো লাগে এবং তুই যদি মনে করিস যে তাকে স্বামী হিসেবে পেলে তুই সুখময় জীবন লাভ করতে পারবি, তাহলে প্রেম করা ছাড়াও বৈধ পন্থা আছে। কি সেই পন্থা? তাহলে তুই ডায়েরিটি ফেরত দেওয়ার সময় ডায়েরির সাথে একটি চিঠি লিখে দিবি যে আমি অমুক, আপনাকে আমার ভালো লেগেছে, কিন্তু গুনাহের ভয়ে আপনার সাথে যোগাযোগ করিনি। আপনার নিকট আমার অনুরোধ, আপনি যখন বিয়ের মনস্থ করেন তখন আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবেন। যদি আমাকে আপনার ভালো লাগে তবে আপনার বধূ হিসেবে গ্রহণ করবেন। এভাবে সাজিয়ে একটি চিঠি লিখলে অবশ্যই সে তোর ইচ্ছার মূল্যায়ন করবে। আর আল্লাহর নিকট দোয়া করতে থাক যেন আল্লাহ পাক তোকে একটি ভালো স্বামী দান করেন। আল্লাহ পাক নিজেই বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তুই আল্লাহর উপর ভরসা কর, আমার বিশ্বাস আল্লাহ পাক অবশ্যই তোকে সুখময় জীবন দান করবেন। হ্যাঁ, তাই যেন হয়। আচ্ছা, ডায়েরিটা একটু আনতো দেখি। নিয়ে দেখ, বলে বান্ধবীর হাতে ডায়েরি দিল ফাতেমা। সে ডায়েরির একটি পৃষ্ঠা খুলল, দেখল তাতে লেখা আছে, অন্তর একটি অনুভূতিহীন মৃতদেহের ন্যায়, তাতে ইলমের মাধ্যমে জীবন আসে। ইলম একটি অনুভূতিহীন মৃতদেহের ন্যায়, তাতে প্রাণ আসে অন্বেষণ দ্বারা। অন্বেষণ একটি অসুস্থ দেহের ন্যায়, তার সুস্থতা আসে অধ্যয়নের দ্বারা। অধ্যয়নের ওপর আবরণ পড়ে যায়, সেটা প্রকাশ পায় এবং সতেজ থাকে সৎ আমল ও উত্তম আখলাক দ্বারা। লেখাটি পড়ে ফাতেমা বলল, আসলেই ইলম অর্জনের পর যদি সেই ইলম অনুযায়ী আমল করা না হয় তাহলে সেই অর্জনের কোনো ফায়দা নেই। তুই ঠিকই বলেছিস, কেউ যদি সমগ্র পৃথিবীর সমস্ত ইলম অর্জন করে কিন্তু তার উপর আমল না করে তাহলে বেআমল এলেম তাকে মুক্তি দিতে পারবে না। পক্ষান্তরে কেউ যদি শুধু ফরজ, ওয়াজিব তথা অবশ্য পালনীয় বিষয় বলে শেখে এবং সে অনুযায়ী আমল করে তাহলে তাই তার মুক্তির জন্য যথেষ্ট হবে। তা তো অবশ্যই, শুধু জানলেই হবে না, মানতেও হবে। আচ্ছা ফাতেমা, আবার বাড়ি যাবি কবে? সামনে বৃহস্পতিবার যাওয়ার ইচ্ছা আছে। বাড়ি যাওয়ার সময় ডায়েরিটা ডাকযোগে পাঠিয়ে দিস। বেচারা হয়তো এটির আশা ছেড়েই দিয়েছে।
যে জিনিসের আশা ছেড়ে দেওয়া হয় সে জিনিস পেলে অনেক ভালো লাগে, তাই না? তা তো অবশ্যই। তাহমিদকে শুধু ডায়েরি পাবে? না না, সে শুধু ডায়েরি পাবে না, ডায়েরি তো পাবেই, সেই সাথে পাবে স্বপ্নের রাজকুমারী। দুষ্টুমি করে বলল ফাতেমার বান্ধবী। রাজপুত্র রাজকুমারীকে গ্রহণ করলেই হয়। ডায়েরি পড়ে তাকে যে বুজুর্গ মনে হচ্ছে সে কি সিদ্ধান্ত নেবে কে জানে। তুই তো আর তাকে প্রেমের প্রস্তাব দিবি না যে তোর প্রস্তাব গ্রহণ করলে তার বুজুর্গি ছুটে যাবে। তুই তো তাকে বিয়ের প্রস্তাব দিবি, আর বিয়ে করলে কখনো বুজুর্গি ছোটে না, বরং বুজুর্গি বিয়ের দ্বারা মজবুত হয়। হাদিস শরীফে আছে, বিয়ের দ্বারা ইমান অর্ধেক পূর্ণ হয় এবং আমলের দ্বারা অর্ধেক পূর্ণ হয়। এতে বোঝা যায় বিয়ে করলে ইমান বৃদ্ধি পায়। সুতরাং সে যদি সত্যি দিনদার হয়ে থাকে তাহলে তোর সম্পর্কে জানার পর অবশ্যই তোকে বিয়ে করতে আগ্রহ প্রকাশ করবে, কেননা তুইও তার চেয়ে কম দিনদার না। তোকে স্ত্রী হিসেবে পেলে সে ভাগ্যবান হবে। আমি নিশ্চিত তুই যে সংসারে যাবি সে সংসার সুখের সংসার হবে। তোর দাম্পত্য জীবন গড়ে উঠবে সুখ সমৃদ্ধিতে। হয়েছে, এত প্রশংসা করতে হবে না, জানিস না সামনাসামনি প্রশংসা করা ভালো না। ঠিক আছে। ইতিমধ্যেই ঘড়ির দিকে নজর দিল ফাতেমা। দেখল ক্লাস আরম্ভ হতে আর মাত্র 20 মিনিট বাকি, তাই কথা বন্ধ করে ক্লাসের প্রস্তুতি নিতে শুরু করল। 2 সপ্তাহ পর বাড়ি এলো তাহমিদ। তাহমিদকে দেখে তানিয়া বেগমের আনন্দের কোনো অন্ত নেই। তার মন চায় আদরের সন্তান তাহমিদকে সর্বদা নিজের কাছে রাখতে, কিন্তু ছোটবেলা থেকেই তাহমিদকে দূরে দিয়ে রাখছে ইলমেদিন শেখানোর জন্যে। মনের সাথে জিহাদ করছে প্রতিদিন প্রতিনিয়ত। তাহমিদ 15-20 দিন পর একটু আসে, দেখতে না দেখতেই আবার চলে যায়। তাহমিদেরও খারাপ লাগে, কিন্তু কি করা, দিনের জন্য তো ত্যাগ স্বীকার করতেই হবে। তাহমিদের বড় দুই ভাই বাড়িতেই থাকে, তবুও তানিয়া বেগম ও তাওহিদ সাহেবের মন আনচান করে তাহমিদের জন্যে। সন্তান হিসেবে সকলের জন্য সমান মায়া লাগলেও তাহমিদের অমায়িক ব্যবহার ও উত্তম আদর্শের কারণে তার জন্য একটু বেশি লাগে। তাহমিদ ছোট হয়েও বড় ভাইদের বোঝায়, বড় ভাইদের ভুল ধরিয়ে বড় ভাইদের ভুল শুধরিয়ে দেয়। বিকেলবেলা দেখা হলো মামুনের সাথে। তাহমিদ জিজ্ঞেস করলো, কিরে মামুন, কি খবর? খবর ভালোই, তবে তোকে না জানিয়ে একটা কাজ করে ফেলেছি। আসলে ব্যাপারটা কাউকেই জানানো হয়নি, হঠাৎ হয়ে গেছে। আরে ভূমিকা বাদ দিয়ে কি করেছিস তাই বল, রাগ করবে না তো? না, ওয়াদা ওয়াদা। আমি যে মেয়েটার সাথে প্রেম করতাম তাকে বিয়ে করে ফেলেছি। কি বলিস? হ্যাঁ তাই। কিভাবে বিয়ে করলি? পারিবারিকভাবেই করেছি, তবে কাউকে দাওয়াত দেওয়া এবং অনুষ্ঠান করা হয়নি। মাত্র একদিনের ভেতর দিয়ে কথাবার্তা সহ বিয়ে হয়ে গেছে। পড়াশোনা শেষ হওয়ার আগেই হঠাৎ বিয়ে করার কারণটা জানতে পারি কি? তুই সেদিন প্রেম টেম ছেড়ে দিতে বললি এবং একটু দোয়া শিখিয়ে দিলি। হ্যাঁ, এরপর থেকে ওর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম এবং নিয়মিত ওই দোয়াটি পড়তেছিলাম। এরপর কিভাবে যেন ওর আব্বার সাথে আমার আব্বার আমাদের ব্যাপারে বিয়ের কথাবার্তা হয়। পরে আব্বা আমাকে জিজ্ঞেস করলো, অমুকের মেয়েকে তুমি দেখেছ?
আমি বললাম, দেখেছি। আব্বা বললেন, ওই মেয়েটার সাথে তোমার বিয়ে হলে কেমন হবে? আব্বার মুখ থেকে এই কথা শুনে তো আমি মহা খুশি। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। শুধু বলেছিলাম, আপনি যদি রাজি থাকেন আমার কোনো আপত্তি নেই। অতঃপর আমাদের বিয়ে সম্পন্ন হয়ে যায়। এখন কি অবস্থা তোদের? সংসার জীবন কেমন কাটছে? আল্লাহর রহমতে অনেক ভালো। ভালো থাক তাই দোয়া করি। আচ্ছা তাহমিদ, একটা বিষয় নিয়ে চিন্তায় আছি। তুই যখন বন্ধু মানুষ তোর কাছে বলি, বল। মানুষ বলে ছোট সংসার সুখের সংসার, ছোট পরিবার সুখী পরিবার। আবার সরকারের পক্ষ থেকে বলা হয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। আবার বলে একটি হলে ভালো হয়, দুটি হলে আর নয়। এসব বলে জনগণকে জন্ম নিয়ন্ত্রণের প্রতি উৎসাহ দেয়া হয়। আমি তো সুখী সংসার চাই, সুখময় জীবন চাই। আমি কি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করব? তা কি জায়েজ হবে? সুন্দর একটি যুগোপযোগী প্রশ্ন এটি। তোর মতো আরও অসংখ্য বিবাহিত যুবকের মাথায় ঘুরপাক খাচ্ছে এই প্রশ্নটি। এর সঠিক জবাব কি তোর জানা আছে? হ্যাঁ, আল্লাহর রহমতে জানা আছে। তাহলে বল শুনি। শোন, জন্ম নিয়ন্ত্রণ শব্দটাই ব্যবহার করা জায়েজ নেই, কেননা জন্ম নিয়ন্ত্রণ মানুষের কাজ নয়। পবিত্র কোরআনের বহু স্থানে বর্ণিত হয়েছে হুয়া ইউহয়ি ওয়া ইউমীত, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ ও মৃত্যু নিয়ন্ত্রণ বিশ্বস্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাজ। জন্ম মৃত্যু নিয়ন্ত্রণের ক্ষমতা অন্য কারণেই, সুতরাং জন্ম নিয়ন্ত্রণ শব্দটি বর্জনীয়। হ্যাঁ, মানুষ অবশ্য জৈবিক কার্য নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাকে কোনো ক্রমেই জন্ম নিয়ন্ত্রণ বলা যাবে না। জৈবিক কার্য নিয়ন্ত্রণকেই তো আমাদের সমাজে জন্ম নিয়ন্ত্রণ বলা হয়। সমাজ বললে তো আর হবে না। শোন, জন্ম মৃত্যু নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যদি কারো মৃত্যু লিখে রাখেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তাকে বাঁচিয়ে রাখতে পারবে না। তদ্রূপ আল্লাহ তাআলা যদি কাউকে দুনিয়াতে পাঠানোর ইচ্ছা করেন তাহলে সমস্ত মানুষ সহ পৃথিবীর সকল প্রাণীও যদি বিরোধিতা করে তবু আল্লাহর ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, সংশ্লিষ্ট ব্যক্তিকে দুনিয়ায় আসা থেকে ফিরিয়ে রাখতে পারবে না। তাই তো দেখা যায় সরকার জন্ম নিয়ন্ত্রণের জন্য জনগণকে বিভিন্নভাবে বিভিন্ন সময় উৎসাহ অনুপ্রেরণা দিলেও এবং এক শ্রেণীর বোকা জনগণ সরকারের জন্ম নিয়ন্ত্রণের ডাকে সাড়া দিলেও মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বই কমছে না, এবং তা মানুষের নিয়ন্ত্রণেও থাকছে না। তা তো ঠিক আছে। শোন, কোনো মানুষ যদি মনে করে আমি একটি সন্তান নিয়ে আর নেব না, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি অবলম্বন করব, আর আল্লাহ পাক যদি ইচ্ছা করেন আমি তোমার ঘরে একাধিক সন্তান দেব, তখন দেখা যাবে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করার কারণে তার সন্তান হবে না ঠিক, কিন্তু সে যখন একটি সন্তান নেওয়ার ইচ্ছা করবে তখন আল্লাহ পাক একই সাথে 2-3টি সন্তান দিয়ে দেবেন। ইদানিং তো যমজ সন্তানের সংখ্যা পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে। সেদিন এক দৈনিক পত্রিকায় দেখলাম যুক্তরাষ্ট্রে যমজ সন্তানের সংখ্যা 30 লাখের চেয়েও বেশি। আল্লাহ পাকের ইচ্ছে হলে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি গ্রহণ করার মধ্যেও বাচ্চা হতে পারে, কিন্তু আল্লাহ পাকের বিধান হলো সবকিছু নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হওয়া, তাই এমনটি হয় না।
আচ্ছা, জন্ম নিয়ন্ত্রণ শব্দ ব্যবহার করা জায়েজ নেই এবং মানুষ শত চেষ্টা করলেও জন্ম নিয়ন্ত্রণ করতে পারবে না, তা তো বুঝলাম। কিন্তু আমাদের সমাজে যেটাকে জন্ম নিয়ন্ত্রণ বলা হয়, অর্থাৎ জৈবিক কার্য নিয়ন্ত্রণ বা গর্ভরোধ করা, কেউ যদি এ পদ্ধতি অবলম্বন করে তাহলে তার হুকুম কি? এর হুকুম জানার আগে একটি কথা বুঝতে হবে, তা হলো কোনো জায়েজ কাজও যদি খারাপ নিয়তে বা অসৎ উদ্দেশ্যে করা হয় তখন তা হারাম হয়ে যায়। হ্যাঁ, বুঝলাম। আসলে জৈবিক কার্য নিয়ন্ত্রণ গণসচেতনতা এবং সামাজিকভাবে পালনের কোনো বিষয় নয়। এটি যার যার ব্যক্তিগত এবং পারিবারিক বিষয়। সরকার মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রচারণা চালিয়ে জনগণকে জৈবিক কার্য নিয়ন্ত্রণ এবং গর্ভরোধ করার ব্যাপারে উৎসাহ দিচ্ছে এবং এ পদ্ধতি গ্রহণ করার আহ্বান জানাচ্ছে। সরকারের জন্য কাজটি মোটেই উচিত হচ্ছে না। এর ফলে অবিবাহিত যুবক যুবতীরা অবৈধভাবে দৈহিক সম্পর্ক গড়ে তোলার সুযোগ পাচ্ছে। আগের যুগের মেয়েরা আল্লাহর ভয় না থাকলেও অন্তত বাচ্চা হওয়ার ভয়ে বিবাহপূর্ব জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকত। কিন্তু এখন জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকায় বাচ্চা হওয়ার ভয় নেই। ফলে মেয়েরা ইচ্ছে মতো প্রাক বৈবাহিক দৈহিক সম্পর্ক করছে। আমার তো মনে হয় জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতিটা অবিবাহিত ছেলে মেয়েকে দৈহিক সম্পর্কে জড়ানোর একটি ষড়যন্ত্র। সেই সাথে মুসলমানদের ইমান আকীদা ধ্বংসের ষড়যন্ত্র তো আছেই। একদম সত্য কথা বলেছিস। আসলেই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি থাকায় মেয়েরা অবাধে দৈহিক সম্পর্ক গড়ার সুযোগ পাচ্ছে। শোন, মহান আল্লাহ তাআলা বলেন, সম্পদ ও সন্তান দুনিয়ার জীবনের সৌন্দর্য। ধন সম্পদ ও সন্তান সন্ততি মহান আল্লাহ তাআলার বহুত বড় নিয়ামত, যার প্রতি মানুষ স্বভাবতই ধাবিত আকৃষ্ট হয়ে থাকে। এ দুটি হলো মানুষের জন্য তাদের দুনিয়ার জীবনের সৌন্দর্য, গৌরব ও সম্মান। তবে বর্তমানে শয়তানের কুমন্ত্রণায় পড়ে কিছু মানুষ শুধু তাদের সন্তানের হার কমিয়ে আনার প্রবণতা অবলম্বন করছে। স্বভাবতই তারা তাদের সম্পদকে কমানোর চেষ্টা কখনোই করে না। অথচ মাল ও সন্তান সন্ততি হল মানুষের ইহ ও পরলৌকিক জীবনের অমূল্য সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তিনটি আমল ছাড়া তার সব আমল বন্ধ হয়ে যায়। এক সদগায়ে জারিয়া, দুই উপকারী ইলম, তিন নেক সন্তান যে তার মৃত্যুর পর তার জন্য দোয়া করে। সন্তান যদি বেশি হয় তবে আশা করা যায় একজন নেককার না হলে অন্যজন হবে, কিন্তু সন্তান যদি একটি হয় তখন আর সে আশা খুব একটা করা যায় না। ইসলামের শত্রুরা মুসলমানদের সংখ্যা কমানোর ষড়যন্ত্রে লিপ্ত, অথচ তারা নিজেরা তাদের সংখ্যা বাড়ানো এবং তাদের অধিবাসীদের সংখ্যা যাতে সর্বোচ্চ হয় তার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। তাদের সংখ্যা যাতে মুসলমানদের সংখ্যা থেকে অধিক হয় এ কারণে তারা মুসলমানদের মধ্যে জনসংখ্যা বৃদ্ধিটাকে সমস্যা হিসেবে তুলে ধরে, যেমনটি মিশর ও অন্যান্য মুসলিম দেশে স্পষ্টভাবে পরিলক্ষিত। তারা এটিকে পরিবার পরিকল্পনা করে নামকরণ করে থাকে। বাস্তবে তা পরিকল্পনা নয়, বরং মুসলিম নিধন বলা যেতে পারে। তারা আমাদের দেশে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেটগুলো বিনামূল্যে বিতরণ করে, অথচ আমাদের দেশের অভাবী ও গরিবদের জন্য খাদ্য বিতরণ করে না। অভাবীদের অভাব দূরীকরণের কোনো চেষ্টা না করে মুসলিমদের সংখ্যা কমানোর চেষ্টা করে। প্রশ্ন হলো, মুসলমানরা কি এ ধরনের শরীয়ত বিরোধী কাজের পরিণাম সম্পর্কে একবারও ভেবে দেখেছে?
আসলেই তো। এবার আমি যা জানতে চেয়েছি তা বল। শোন, যেহেতু জন্ম নিয়ন্ত্রণ যার যার ব্যক্তিগত বিষয়, তাই এর হুকুমও ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন। অবস্থার পরিবর্তনের হুকুমও পরিবর্তন হয়। তবে সরকারিভাবে যে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং কারণ হিসেবে যা বলা হচ্ছে তা সম্পূর্ণ হারাম, যেহেতু তার দ্বারা উদ্দেশ্য থাকে খাদ্য সংকট ও অভাব অনটন দূর করা। রেডিও টেলিভিশনে সুখী সংসার অনুষ্ঠানমালা এই উদ্দেশ্যে প্রচারিত হয় যে একাধিক সন্তান নিলে জায়গার সংকট হবে, অভাব অনটনে ভরে যাবে সংসার, তাই জন্ম নিয়ন্ত্রণ করুন, সুখী পরিবার গড়ে তুলুন, নির্ভাবনায় থাকুন। বলা বাহুল্য, এ উদ্দেশ্য ইসলামী আকীদা বিশ্বাসের সম্পূর্ণ পরিপন্থী। বস্তুত ইসলাম প্রতিটি মুসলমানের অন্তঃকরণে রিজিকদাতা হিসেবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করার শিক্ষা দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সকলের রিজিক একমাত্র আল্লাহর জিম্মায়। তিনি অন্যত্র বলেছেন, হে আমার বান্দাগণ, খাদ্যাভাবের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, কারণ তোমাদের এবং তোমাদের সন্তানদের রিজিকের ভার আমি আল্লাহ গ্রহণ করেছি। আল্লাহ তাআলা উক্ত আয়াতে ব্যক্ত করেছেন যে সন্তানকে পানাহার করানো এবং জীবিকা প্রদানের আসল দায়িত্ব পিতামাতার নয়, এই কাজ সরাসরি একমাত্র আল্লাহ তাআলার। পিতামাতা স্বয়ং জীবিকা ও পানাহারে আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ দিলে পিতামাতা সন্তানদের দিয়ে থাকে, আল্লাহ না দিলে পিতামাতার কি সাধ্য যে একটি গম অথবা চালের দানা নিজেরা সৃষ্টি করবে? শক্ত মাটির বুক চিরে বীজকে অঙ্কুরিত করা, অতঃপর তাকে বৃক্ষের আকার দান করা, এরপর ফুলে ফলে সমৃদ্ধ করা কার কাজ? পিতামাতা এ কাজগুলো করতে পারে কি? এ কাজগুলো তো সর্বশক্তিমান আল্লাহ তাআলাই করে থাকেন। এগুলো তো তারই কুদরতের বহির্প্রকাশ। এই কাজে মানুষের কোনো হাত নেই। মানুষ শুধু মাটিকে নরম করতে এবং চারা গজালে পানি দিতে পারে, কিন্তু ফুল ফসল সৃষ্টিতে মানুষের বিন্দুমাত্র হাত নেই। অতএব পিতামাতার এ ধারণা সম্পূর্ণরূপে অমূলক যে তারা সন্তানের রিজিক দান করে, বরং আল্লাহ তাআলার অদৃশ্য ভাণ্ডার থেকে পিতামাতাও পায় এবং সন্তানরাও পায়। যেহেতু আল্লাহ তাআলা রিজিকের ভার গ্রহণ করেছেন এবং বান্দাকে খাদ্য উৎপাদনের চেষ্টা করতে বলেছেন, অতএব খাদ্যাভাবের ভয়ে গর্ভনিরোধ করা শুধু হারামে নয়, বরং আল্লাহর সাথে বিদ্রোহ করার কারণে কুফরি হয়ে যাওয়ার আশঙ্কা আছে। সুতরাং অভাব অনটনের ভয়ে গর্ভনিরোধের উদ্দেশ্যে যে কোনো ব্যবস্থাপনার আশ্রয় নেওয়া হোক না কেন তা হারাম এবং ভয়ানক গুনাহের কাজ হবে। উপরন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমরা বেশি বেশি মোহাব্বতকারিণী এবং অধিক সন্তানদায়িনী স্ত্রী গ্রহণ করো, কারণ আমি কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যার আধিক্যের উপর গর্ব করব। সুতরাং তুই চিন্তা করে দেখ, আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে কি কখনো সুখী সংসার গড়া এবং সুখময় জীবন লাভ করা সম্ভব? কখনো সম্ভব না। আচ্ছা তাহমিদ, জন্ম নিয়ন্ত্রণের সবগুলো পন্থাই কি হারাম? যেমন লাইগেশন, ভ্যাসেক্টমি, খাওয়ার বড়ি, কন্ডম ইত্যাদি। যদি ব্যক্তিগত পর্যায়ে এবং গোপনে সাময়িকভাবে কোনো পন্থা গ্রহণ করা হয় তবুও কি হারাম হবে? তাহমিদ বলল, জন্ম নিয়ন্ত্রণের উদ্দেশ্য যদি অভাব অনটনের ভয়ে হয় তাহলে সর্বাবস্থায় সকল পন্থা ও পদ্ধতি হারাম ও নাজায়েজ হবে।
কেননা এতে আল্লাহ তাআলার রিজিক দেওয়ার ক্ষমতাকে দুর্বল জ্ঞান করা হয়, যে আল্লাহ যতগুলো মানুষ দুনিয়াতে প্রেরণ করেন সবাইকে রিজিক দিতে তিনি সক্ষম নন, নাউজুবিল্লাহ। জায়েজের কি কোনোই পথ নেই? আমি আগেই বলেছি যে জায়েজ কাজও নিয়ত খারাপ হওয়ার কারণে না জায়েজ হয়ে যায়। নিয়ত যদি ভালো থাকে তাহলে জায়েজ কাজ জায়েজই থাকে। তবে নিয়ত ভালো থাকলেও একান্ত অপারগ না হলে কোনো পদ্ধতি গ্রহণ না করাই শ্রেয়। একে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন উম্মতের আধিক্যের কারণে গর্ব করবেন। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আজল সম্পর্কে প্রশ্ন করলে তিনি উহাকে গোপনে জীবিত কবর দেওয়ার শামিল বলে আখ্যায়িত করেছেন। সন্তানাদি জীবিত কবর দেয়া হারাম, চাই তা প্রকাশ্যে হোক বা গোপনে হোক। অনুরূপভাবে সন্তান উৎপাদনের বীজ নষ্ট করাও সন্তান হত্যার সমতুল্য। তাই শরীয় ওজর ব্যতীত নিয়ত ভালো থাকলেও জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করা হারাম। শরীয় ওজরগুলো কি কি? শরীয় ওজর তথা যেসব কারণে সাময়িকভাবে গর্ভনিরোধ করা যায় সেগুলো হলো: দুর্বলতার কারণে কোনো মহিলা যদি গর্ভধারণের বোঝা বহন করতে অক্ষম হয়, মহিলা যদি বাসস্থান থেকে এত দূরে থাকে যেখানে তার স্থায়ীভাবে অবস্থানের কোনো ইচ্ছে নেই এবং সফরের বাহনটি এমন যে তার দ্বারা গন্তব্যে পৌঁছতে কয়েক মাস সময় লেগে যেতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক না থাকার কারণে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকলে, ফাসাদে জমানার কারণে সন্তান অসৎ চরিত্র এবং পিতামাতার অপমানের কারণ হওয়ার আশঙ্কা থাকলে, গর্ভধারণের কারণে মহিলার বুকের দুধ শুকিয়ে যাওয়া এবং কোলের সন্তান লালন পালনের সমস্যা হওয়া। কোনো দিনদার ডাক্তার যদি বলে গর্ভধারণের কারণে মহিলার প্রাণহানি অথবা কোনো অঙ্গ নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, মহিলা যদি অসৎ চরিত্র হয় এবং স্বামীর বিবাহ বিচ্ছেদের ইচ্ছা থাকে। উল্লেখিত শর্তসমূহের কোনো একটি শর্ত পাওয়া গেলে অস্থায়ীভাবে গর্ভরোধ করা জায়েজ, কিন্তু স্থায়ীভাবে গর্ভরোধের কোনো পদ্ধতি গ্রহণ করা জায়েজ হবে না। কেননা এতে আল্লাহর একটি বিশেষ সৃষ্টি প্রজনন ক্ষমতা নষ্ট করে আল্লাহর সৃষ্টিতে বিকৃতি সাধন করা হয়, যা সম্পূর্ণ হারাম। তবে কোনো মহিলা যদি স্বাস্থ্যগত দুর্বলতার কারণে গর্ভধারণের ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে এবং গর্ভধারণে মৃত্যুর আশঙ্কা থাকে এবং স্থায়ীভাবে গর্ভরোধ ব্যতীত অন্য কোনো উপায় না থাকে, সেক্ষেত্রে কোনো দিনদার বিজ্ঞ মুসলিম ডাক্তারের পরামর্শে অপারেশনের মাধ্যমে স্থায়ীভাবে গর্ভরোধ করা জায়েজ হবে। অবশ্য এ ব্যাপারে কোনো অমুসলিম ডাক্তারের রায় শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। আচ্ছা, গর্ভরোধের জন্য কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো? আমি তো বিয়ে করিনি, তাই আমার বাস্তব অভিজ্ঞতা নেই। তবে উস্তাদগণের মুখে শুনে এবং কিতাবাদি পড়ে যতদূর জানি তা হলো, শরীয় ওজর পাওয়া গেলে অস্থায়ীভাবে গর্ভরোধের জন্য কন্ডম ব্যবহার বা খাওয়ার বড়ি গ্রহণ করা যেতে পারে। তবে কোনো পদ্ধতি অবলম্বন না করে একটু সংযমী হয়ে দাম্পত্য জীবন কাটানো ভালো। সংযমী হওয়া মানে? সংযমী হওয়ার অর্থ হলো নিরাপদ সময়ে স্ত্রীর সান্নিধ্যে যাওয়া। নিরাপদ সময় কখন? বিয়ে করেছিস অথচ পারিবারিক জীবনের বিধিনিষেধ সম্পর্কে কিছুই জানিস না? আরে হাবা, তোকে বিয়ে করার অনুমতি দিয়েছে কে শুনি? মামুন একগাল হাসল, কিছুই বলল না। তাহমিদ পুনরায় বলল, শোন, কোনো গুজবে কান দেবে না, আল্লাহর বিধান মেনে চলবি, সুখময় জীবন লাভ করতে পারবে। তা তো বুঝলাম, কিন্তু আমার প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাইনি।
তোর এ প্রশ্নের উত্তর দেব না। কেন? এতক্ষণ মাসআলা জিজ্ঞেস করেছিলি, আর মাসআলা বলা আমার দায়িত্ব, তাই ফ্রি ফ্রি মাসআলা বলে দিয়েছি। কিন্তু তোর এবারের প্রশ্নটি কোনো মাসআলা নয়, এটি একটি কৌশল মাত্র, কাজে এটি ফ্রি বলবো না। কি করতে হবে? ঘুষ দিতে হবে তোকে? ছি ছি, ঘুষ দিবি কেন? ঘুষ দিলেই কি আমি নেব নাকি? জানিস না ঘুষ দেওয়া নেওয়া উভয়টাই হারাম। তো আমি কি করব? তুই তো বললি ফ্রি বলবি না। তা বলেছি, কিন্তু এর সাথে ঘুষের সম্পর্ক কোথায়? ঘুষ তো বলা হয় এমন কাজের বিনিময়ে কোনো কিছু প্রদান করাকে যে কাজ ফ্রি করে দেওয়ার জন্য তাকে বেতন দিয়ে রাখা হয়েছে। আমাকে তো কেউ বেতন দিয়ে রাখেনি যে তোকে এটা সেটা শেখাতে হবে। সুতরাং তোর কাছ থেকে কিছু নেওয়াটা আমার জন্য ঘুষ হবে কেন? এটা তো হবে আমার পারিশ্রমিক। বুঝেছি, বল তোকে কি দিতে হবে? তেমন কিছু না, আমাকে পেট পুরে মিষ্টি খাওয়াবি। বিয়ের সময় তো জানাসনি, আজ দেখা হয়েছে তবু মিষ্টি খাওয়াসনি, তাই এটা তোর জরিমানা। ঠিক আছে, মিষ্টি খাওয়াবো, দেখবো তুই কি পরিমাণ মিষ্টি খেতে পারিস। এবার কথা না বাড়িয়ে কৌশলটা বলা শুরু কর। শোন, কৌশলটা হলো স্ত্রীর মাসিক আরম্ভ হওয়ার দিন থেকে হিসেব করে পবিত্র হওয়ার প্রথম 3 দিন এবং মাসিক আরম্ভ হওয়ার দিন থেকে হিসেব করে 20 দিন পরে 8 দিন। প্রতি মাসে এই 11 দিন স্ত্রীর সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করলে সাধারণত সন্তান গর্ভে আসে না। এটাকেই নিরাপদ সময় বলা হয়। ধন্যবাদ সুন্দর এই কৌশল শিক্ষা দেওয়ার জন্য। ধন্যবাদ দিলে কাজ হবে না, আগে মিষ্টির দোকানে চল। ঠিক আছে চল। এরপর উভয়ে মিষ্টির দোকানের উদ্দেশ্যে রওনা হলো। মামুন 1 কেজি মিষ্টির অর্ডার দিল। সেই সাথে তাহমিদকে জিজ্ঞেস করলো, মিষ্টি দোকানে বসে খাবি না বাসায় গিয়ে খাবি? তাহমিদ বলল, দোকানে বসে খাওয়ার অবশ্য আমার পছন্দ না, তবে সঙ্গত কারণে আজ দোকানে বসে খাবো। এরপর উভয়ে চেয়ার পেতে বসলো। দুজনেরই পা দুটি ঝোলানো, ইচ্ছা করে ঝোলানো পা নাড়াচ্ছে তারা, তবে বেশি জোরে নয়, হালকাভাবে। চেয়ারে বসলে সাধারণত এমনটি হয়েই থাকে। মামুন দোকানদারকে বলল, মিষ্টি প্যাকেট করতে হবে না, প্লেটে দেন। খানিক পরেই দুটি প্লেটে করে মিষ্টি দেয়া হলো দুজনকে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলো তারা। মামুন দুটি মিষ্টি খেয়ে আর খেলো না। তাহমিদকে বলল, আমি আর খাবো না, বাকি সব তোর। খা দেখি কত মিষ্টি খেতে পারিস, প্রয়োজনে আরও 1 কেজির অর্ডার দেব। তাহমিদ কিছু বলল না, সহাস্য মুখে মিষ্টি খেতে লাগলো। মামুন পুনরায় বলল, আচ্ছা তাহমিদ, অনেকের কাছে শুনি চেয়ার টেবিল বসে খাওয়া বিধর্মীদের অনুকরণ, তাই তা না জায়েজ। তাদের কথা কতটুকু সত্য? তাদের কথা পুরোপুরি ঠিক না। চেয়ার টেবিলে খাওয়ার প্রচলন যদিও বিধর্মীদের থেকে ঘটেছে, তবে বর্তমান যুগে চেয়ার টেবিলে খাওয়ার ব্যাপক প্রচলন ঘটায় এতে বিধর্মীদের বৈশিষ্ট্যের অনুকরণের বিষয়টি আর অবশিষ্ট নেই। এই দৃষ্টিকোণ থেকে চেয়ার টেবিলে খাওয়া নিষেধ নয়, বরং জায়েজ। তবে চেয়ার টেবিলে বসে খাওয়াতে খাওয়ার সুন্নত আদায় হবে না, কেননা খাওয়ার সময় বসার সুন্নত হল বিনয়ের সঙ্গে বিনয়ের ভঙ্গিতে বসা, সামনের দিকে ঝুঁকে নত হয়ে বসা, জমিনের উপর বসা এবং হেলান দিয়ে না বসা। আর চেয়ার টেবিলে বসে আহার করলে এই সুন্নত আদবগুলো বর্জিত হয়। এই দৃষ্টিকোণ থেকে চেয়ার টেবিলে না খাওয়াই উত্তম এবং সুন্নত পালনার্থে চেয়ার টেবিল বর্জন করা উচিত। কেউ যদি চেয়ার টেবিলে বসে খায় তবে তার কোনো গুনাহ হবে না, এবং কেউ যদি পরিস্থিতির শিকার হয়ে চেয়ার টেবিলে খেতে বাধ্য হয়, যেমন এমন কোনো অনুষ্ঠানে যোগ দেয়া যেখানে চেয়ার টেবিলে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেক্ষেত্রে সকলের অনুকরণ এবং ভদ্রতা বজায় রাখার স্বার্থে চেয়ার টেবিলে বসে খাওয়াই ভালো।
যাতে কোনো দ্বন্দ্বের সৃষ্টি না হয়। যেহেতু এটি হালাল হারামের কোনো বিষয় নয়, তাই এটি নিয়ে বাড়াবাড়ি না করাই অধিক শ্রেয়। তাহমিদ অবশ্য অন্য সময় 2-3টার বেশি মিষ্টি খায় না। আজ মামুনের সঙ্গে রসিকতা করে খাচ্ছে তো তাই। তাহমিদ খুবই রসিক, সবসময় ফুরফুরে মেজাজে থাকে। তার মুখে সদা লেগে থাকে হাসির ঝিলিক। তার হাসি ভরা মায়াবী চেহারাই বলে দেয় তার সুখময় জীবনের কথা। কোনো কষ্টকে কষ্ট মনে করে না তাহমিদ। সুখ দুঃখ উভয় ক্ষেত্রেই সকৃতজ্ঞ হৃদয়ে বলে আলহামদুলিল্লাহ। তাই শত কষ্টেও তার অবয়ব থাকে সজীব, তরতাজা ও হাস্যোজ্জ্বল। তাহমিদ নিজের মতো হাসি খুশি রাখতে চায় তার বন্ধুবান্ধব ও সহপাঠীদেরও। তাই মাঝে মধ্যে একটু রসিকতা করে তাদের সঙ্গে, তবে সীমা লঙ্ঘন করে না কখনো। মিষ্টি খাওয়া শেষ হওয়ার পর দেখা গেল আরও অনেকগুলো মিষ্টি রয়ে গেছে। মামুন আরও 1 কেজি মিষ্টি কিনে সেগুলোর সাথে আগেরগুলোকে প্যাকেট করে তাহমিদের হাতে দিয়ে বলল, নে, এগুলো বাসায় নিয়ে যাস। ততক্ষণে আজান হয়ে যাওয়ায় মসজিদ অভিমুখে পা বাড়ালো তারা। নামাজের পর বাড়ির পথ ধরে হাঁটছে তাহমিদ। পথিমধ্যে জনাব ফারুকের সাথে দেখা। সালাম ও কুশল বিনিময়ের পর তাহমিদ বলল, চাচার মানসিক অবস্থা এখন কেমন? পূর্বের তুলনায় অনেক ভালো। আল্লাহর বিধান পালন এবং আল্লাহর ওপর ভরসা করার ভেতর যে এত শান্তি, এত সুখ ও এত তৃপ্তি তা আগে বুঝিনি। সকৃতজ্ঞ ও প্রশান্ত হৃদয়ের অনুভূতি এভাবেই প্রকাশ করলেন ফারুক সাহেব। আপনার ভালো লাগার কথা শুনে আমারও ভালো লাগছে। তাহমিদ, তোমার চাচির এখনো পুরোপুরি দিনই চেতনাবোধ জাগ্রত হয়নি। পূর্বের মানসিকতা এখনো কাজ করে তার ভেতর, তাই তাকে নিয়ে একটু চিন্তায় আছি। বহুদিনের অভ্যাস তো আর এত সহজে পরিবর্তন হয় না। আপনি চাচিকে বোঝানোর পাশাপাশি ধর্মীয় বই পুস্তক পড়তে দিতে পারেন। এতে ধীরে ধীরে তার মানসিকতার পরিবর্তন হবে এবং তার অন্তরে দিনই চেতনাবোধ জাগ্রত হবে। ধর্মীয় বই পুস্তক পড়তে বরাবরই তার অনীহা দেখতে পাই। সে গল্প উপন্যাস পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর জানোই তো, বর্তমান যুগের গল্প উপন্যাস মানেই চটকদার অবাস্তব কিচ্ছা কাহিনীর ঝুলি, যাতে বিন্দুমাত্র শিক্ষার উপাদান থাকে না। ফলে এগুলো পাঠকের চরিত্র ও নৈতিকতাকে ধ্বংস করে। চাচা, আপনার জন্য সুখবর আছে। কি সুখবর? সুখবর হলো হৃদয় গলে সিরিজ নামে একটি গল্পের সিরিজ আছে। এই সিরিজের প্রতিটি বই পাঠকের অন্তরে ইমানি জজবা ও দিনী চেতনা জাগ্রত করে। বর্তমান আধুনিক যুগের পাঠকদের কথা চিন্তা করেই এই সিরিজ বের করা হয়েছে। এই সিরিজের শিক্ষণীয় গল্পগুলো এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে তা পাঠের মাধ্যমে চিত্ত বিনোদন লাভের পাশাপাশি সুখময় জীবনের পাথেয় সংগ্রহ হবে। তাহলে তো ভালোই হয়। আমারও গল্প উপন্যাস পড়তে ভালো লাগে, কিন্তু সচরাচর ইসলামী উপন্যাস পাই না, তাই বেশি পড়া হয় না। এখন যেহেতু হৃদয় গলে সিরিজের খোঁজ পেলাম, তাই সংগ্রহ করে পড়ব ইনশাল্লাহ। এ বলে ফারুক সাহেব একটু থামলেন, তারপর বললেন, এগুলো কোথায় পাওয়া যায় বাবা? লাইব্রেরি থেকে কিনে আনতে পারেন, তবে সেখানে যাওয়ার সময় না হলে আমার কাছেও পুরো সেট আছে, সেখান থেকেও নিয়ে পড়তে পারেন। বই কেনা আমার শখ, কারো কাছ থেকে নিয়ে পড়ার সুযোগ থাকলেও আমি সে সুযোগ গ্রহণ করি না, নিজে কিনে তারপর পড়ি। অনেক মানুষ আছে বই ফ্রি পেলে খুব পড়তে আগ্রহ দেখায়, কিন্তু কিনে পড়তে রাজি হয় না। আমি তাদের মতো নই। তোমার নিকট টাকা দেব, তুমি আমাকে বই এনে দিও। ঠিক আছে। এরপর তাহমিদ বাড়ি চলে এলো।